নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। শিলিগুড়ি বাঘাযতীন পার্ক ও কলেজপাড়া সংলগ্ন এলাকায় একাধিক হোটেল ও রেস্টুরেন্টে যৌথ অভিযান চালালো খাদ্য সুরক্ষা দপ্তর ও শিলিগুড়ি পৌর নিগম। অভিযানে উঠে এলো চমকে দেওয়া তথ্য। পুরনো ও বাসি খাবার থেকে শুরু করে রান্নার অনুপযুক্ত পরিবেশ, সবকিছুই ছড়াছড়ি।
শিলিগুড়ি বাঘাযতীন পার্ক ও কলেজ পাড়া সংলগ্ন এলাকায় একাধিক হোটেল ও রেস্টুরেন্টে যৌথ অভিযান চালালো খাদ্য সুরক্ষা দপ্তর ও শিলিগুড়ি পুর নিগম। অভিযানে উঠে এলো চমকে দেওয়া তথ্য। পুরনো ও বাসি খাবার থেকে শুরু করে রান্নার অনুপযুক্ত পরিবেশ, সব কিছুরই ছড়াছড়ি। রেস্টুরেন্টে রাখা দুদিনের পুরনো বাসি খাবার, একটি রেস্তোরাঁয় সেই খাবার লুকিয়ে রাখা হয়েছিল টয়লেটের ভেতর, যা দেখে হতবাক হন আধিকারিকেরা। কোথাও নিষিদ্ধ ডালডা দিয়ে রান্না চলছে, আবার কোথাও ঘরোয়া এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে বাণিজ্যিক প্রয়োজনে, তা অত্যন্ত বিপজ্জনক। এক দোকানে ফুড লাইসেন্স থাকলেও সেটি অন্য ঠিকানার নামে। অধিকাংশ জায়গাতেই ছিল না অগ্নি নির্বাপন ব্যবস্থা কিংবা বৈধ ফায়ার লাইসেন্স। এই ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েছেন শহরবাসী। তাদের একটাই প্রশ্ন, আমরা তাহলে প্রতিদিন কি খাচ্ছি? প্রশাসনের তরফে জানানো হয়েছে এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে, নিয়ম লঙ্ঘনকারীদের কোনো রেহাই দেওয়া হবে না। শিলিগুড়ি থেকে নিজস্ব
মানে ক্লোজ করে আমরা পরিষ্কার করছিলাম। এমনি তো রেগুলার আমাদের পরিষ্কার করতেই হয় রোজই।
তারপর কি দেখতে পারেন?
তারপর স্যাররা আসলো, এসে দেখলো যে মানে কিছু জিনিসপত্র রাখা ছিল, সেটাই ওনারা বলছে যে
আমরা অ্যাকচুয়ালি সব আছে, দোকান ধোয়া হচ্ছে, ঠিক আছে, ব্লিচিং দেওয়া আছে। আমার দোকান মানে করতাম না আজকে, যতটুকু জিনিস ছিল আমরা ওগুলো ফেলেই দিতাম, কেন কি আজকে দোকান করবো না, ওই জিনিসটা কাজে চলবে না। আমরা কি বলছে, হুট করে ওনারা চলে আসছে, একজন বুঝতে পারে না, ও ফটাফট ভয় করছে কি নিয়ে চলে গিয়েছে, বাথরুমে গিয়ে রেখে দিয়েছে।
যেগুলো এক্সপায়ার হয়েছে আমি এখনো খুলিনি, বোতলের মুখটা সিল আছে, কিন্তু এটা ফেলানোর টাইম পাইনি।
ভিতরে একটা ফ্রিজ পুরো নোংরা পড়ে রয়েছে।
ওটা নষ্ট ফ্রিজ আছে, ওটা চালানো হয় না। প্লাস।
কোলাবোরেট করে এই ভিজিট চলছে। সেখানে পৌর নিগম, ফুড সেফটি এনফোর্সমেন্ট, কনজিউমার, আমাদের হচ্ছে এই fire fire brigade fire brigade আর হচ্ছে পুলিশ, সব সব ডিপার্টমেন্ট কোলাবোরেট করে আমরা ভিজিট করছি এবং এটা রেগুলার ভিজিট হবে আমাদের অফিসিয়াল ইনস্ট্রাকশন।
আপনার fire fire দেখছে।
জম্মু শ্রীনগর জাতীয় সড়কের পিরাহ এলাকায় বড় সড় দুর্ঘটনার মুখে পড়ল কংগ্রেস নেতা তথা বিধায়ক গুলাম আহমদ মীরের কনভয়। এআইসিসির সাধারণ সম্পাদক তথা জম্মুর বিধায়ক মীর সাহেবের একটি এসকর্ট ভ্যান একটি ট্রাকের ধাক্কায় মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুর্ঘটনাটি ঘটে শুক্রবার দুপুর নাগাদ।
জম্মু শ্রীনগর জাতীয় সড়কের পেরহা এলাকায় বড়সড় দুর্ঘটনার মুখে পড়ল কংগ্রেস নেতা তথা বিধায়ক গুলাম আহমেদ মীরের কনভয়। এআইসিসির সাধারণ সম্পাদক তথা জম্মুর বিধায়ক মীর সাহেবের এসকর্ট ভ্যান একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে পড়ে। দুর্ঘটনাটি ঘটে শুক্রবার দুপুর নাগাদ। সূত্রে খবর, গুলাম আহমেদ মীর অক্ষত রয়েছেন, তবে গাড়িতে থাকা দুই পার্সোনাল সিকিউরিটি অফিসার গুরুতরভাবে আহত হন। আহতদের দ্রুত রামবান জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে খবর। তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। জম্মু কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
ফারাক্কায় উদ্ধার হওয়া তাজা বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড টিম। শুক্রবার দুপুরে ফারাক্কা থানার জোরপুকুরিয়া এলাকায় একটি ফাঁকগুলো নিষ্ক্রিয় করা হয়েছে। এ সময় ফারাক্কা থানার পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ করা যেতে পারে, বৃহস্পতিবার জোরপুকুরিয়া সংলগ্ন এলাকা থেকে তাজা বোমা উদ্ধার করে পুলিশ। তারপরেই খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। ফারাক্কায় উদ্ধার হওয়া তাজা বোমা নিষ্ক্রিয় করল বোমা বোম স্কোয়াড টিম। শুক্রবার দুপুরে ফারাক্কা থানার জোরপুকুরিয়া এলাকায় একটি ফাঁকা জায়গায় বোমাগুলো নিষ্ক্রিয় করা হয়। এ সময় ফারাক্কা থানার পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ করা যেতে পারে, বৃহস্পতিবার দুপুরে ফারাক্কার জোরপুকুরিয়া সংলগ্ন এলাকা থেকে তাজা বোমা উদ্ধার করে পুলিশ। তারপরই খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। ফারাক্কায় উদ্ধার হওয়া তাজা বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড টিম। শুক্রবার ফারাক্কা থানার জোরপুকুরিয়া এলাকা থেকে বোমাগুলি নিষ্ক্রিয় করা হয়। এ সময় ফারাক্কা থানার পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ করা যেতে পারে, বৃহস্পতিবার দুপুরে ফারাক্কার জোরপুকুরিয়া সংলগ্ন এলাকা থেকে তাজা বোমা উদ্ধার করে পুলিশ। তারপরই খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।